আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। সম্মানিত দর্শক শ্রোতা, এই মুহূর্তে আমি আছি পটুয়াখালী জেলা দশমিনা থানা আওতাধীন আউলিয়াপুর লঞ্চঘাট। আজকে আপনাদেরকে দেখাবো এখানকার মানুষ ঈদ যাত্রায় কিভাবে গ্রাম থেকে ঢাকা এবং চট্টগ্রামে ফিরে। আপনারা দেখতে পাচ্ছেন যে ঝড় বন্যার মধ্যে তারা লঞ্চ থেকে যাতায়াত করে। কিছু মানুষ যাবে আপনার চট্টগ্রাম, কিছু মানুষ যাবে ঢাকা। আপনারা কিছুক্ষণের মধ্যেই দেখতে পারবেন যে লঞ্চ এসে পৌঁছাবে। হাজার হাজার মানুষের ভিড়, অনেক মানুষ গ্রাম থেকে এখন শহরে চলে যাবে। দেখবেন যে বৃষ্টির মধ্যে কতটা কষ্ট করে তারা লঞ্চ ভ্রমণ করতেছে। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে এবং আমি এক্ষেত্রে মাননীয় সরকারের কাছে আহ্বান করছি যেন এই সমস্ত অঞ্চলের মানুষের জন্য যেন সুন্দর ভ্রমণের সুব্যবস্থা করা হয়। শুধু লঞ্চ ভ্রমণ নয়, আরও ভালো কিছু পদ্ধতি আবিষ্কার করা উচিত যাতে করে তারা শান্তিতে এবং সুখের সাথে লঞ্চ ভ্রমণ করতে পারে। আপনারা যে ছোট ছোট ট্রলারগুলি দেখতে পাচ্ছেন, এই ট্রলারে চড়ে মানুষ ধলার চর, শিবচর, কাজল এই ধরনের চরগুলিতে ভ্রমণ করে থাকে। এই ধরনের চরগুলিতে ভ্রমণ করার মতো আর কোনো মাধ্যম নেই, একমাত্র এই ট্রলারই আছে যেগুলি আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের সামনে। নদীপথে যাতায়াত সকলের কাছেই ভালো লাগে, তবে ঈদ যাত্রায় মানুষের অনেক সমাগম হয়। এক্ষেত্রে অনেক মানুষ কষ্ট করে ঈদ যাত্রায় বাড়ি থেকে শহরে পৌঁছায়। তাই আমি মাননীয় সরকারের কাছে আবেদন করব যাতে করে ঈদ যাত্রায় যেন বেশি বেশি করে আমাদের এই লাইনে লঞ্চ দেয়া হয় এবং বড় লঞ্চ পাঠানো হয়। দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন যে মানুষের কি ভিড়, এই ছোট্ট লঞ্চে কত মানুষ, হাজার হাজার মানুষ উঠতেছে, দাপাদাপি করে, কারাকারি করে, দেখতে পাচ্ছেন আপনারা, দেখলেই বুঝতে পারছেন। তাই আমি আশা করব যেন এই লাইনের জন্য বড় লঞ্চ পাঠানো হয়, যাতে করে লঞ্চে সুন্দরভাবে ভ্রমণ করতে পারে এই সমস্ত অঞ্চলের মানুষগুলি। কারণ এই সমস্ত অঞ্চলের মানুষগুলি ঢাকা, চট্টগ্রাম গিয়ে পরিশ্রম করে, শ্রম করে, টাকা উপার্জন করে, সরকারের সরকারকেই আপনার দিয়ে থাকে ভ্যাট ট্যাক্স, আর সরকার এর মাধ্যমেই দেশ পরিচালনা করে। তাই আশা করবো এই মানুষের দিকে একটু তাকানো, এই মানুষের জন্য সুন্দর সুব্যবস্থা করানো। সম্মানিত দর্শক শ্রোতা, সকলকে জানাই আন্তরিক সালাম। সবাই দেখতে থাকুন লঞ্চ যাত্রা কীরকমের হচ্ছে। ধন্যবাদ।
দুইটা লাইন।